Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে একটা রেসিপি নিয়ে আসলাম, টক রান্না, আমাদের সিলেটের টক রান্না। আমার নিজের গার্ডেনে টমেটো দিয়ে আজকে টক রান্না করব। এই তো গার্ডেনে গেলাম টমেটো আনতে, দেখেন মাত্র কয়েকটা টমেটো আসছে, লাল হয়ে হয়েছে। খেতে সুন্দর লাগছিল, আমার পারতে ইচ্ছা করছিল না। কি করব, গাছের রেখে গেলে তো নষ্ট হয়ে যাবে, তাই পেরে আনলাম। ছোট ছোট আরো অনেকগুলো রয়ে গেছে, যা পেকেছে তা নিয়ে আসছে। এখানে কয়েকটা কাঁচামরিচ, ছোট্ট একটা কাঁচামরিচের কাছে এত কাঁচামরিচ আসছে, আমি কয়েকটা নিয়ে আসলাম, বেশি আনিনি, দেখতে আমার ভালো লাগে তাই বেশি পারিনি। এখানে একটা বাংলাদেশি শসা একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। বলেছিলেন গার্ডেন করো না কেন আপু, এই তো করলাম, একটু একটু করে দেখো, আমারও গার্ডেন আছে। এই তো ঘরে আসলাম, ঘরে গিয়ে দেখিয়ে দেবো কী কী রান্না করব। এখানে পেঁয়াজ রেখেছি, রসুন রেখেছি, কাঁচামরিচ, কয়েকটা শুকনো বড়ি দিয়েছি। শুকনো বড়িটা দিলে Tenga একটু বেশি হয় টকটা। কাটাকুটির পর্বটা শেষ, এখন আমি বসিয়ে দেব। এখানে একটা ডেগ আগে বসিয়ে দিয়েছিলাম, তেলটা দিয়েছিলাম। তেলটা গরম হওয়ার পর আমি দিয়ে দিলাম রসুন। রসুনটা আমি একটু বেশি করে দিচ্ছি, কারণ টকের মাঝে রসুনটা আমার খেতে ভালো লাগে। কারণ রসুনটা আমি একটু বাদামি করে নেব।
রসুনটা আমার একটু বাদামি হয়ে আসছে, এখন আমি দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা একটু ভেজে নেবো ভালোভাবে। পেঁয়াজটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমার পেঁয়াজটা যখন একটু ব্রাউন হয়ে আসবে এখন আমি দিয়ে দেবো মশলা। এই তো আমার পেঁয়াজটা এই কালার আমি চাচ্ছিলাম। এই সুযোগে একটু পানি দিয়ে দেবো। পানিটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য। এই তো আমার পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে, এখন আমি দিয়ে দেবো মশলা। মশলাটার মধ্যে আমি বেশি কিছু দিব না, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর সামান্য একটু মরিচের গুঁড়ো দেবো। আর কোনো মশলা আমি টেঙ্গার মধ্যে দেবো না। টকটা সিম্পল মশলা দিয়ে রান্না, বাট খেতে এত মজা হয়। আমি আবারও ডেকে নেব যাতে মশলাটা ভালোভাবে মিশে যায়। মশলাটা আমার ভালোভাবে গোলা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো Tomato. Tomato দিয়ে আমি সাথে সাথে দিয়ে দেবো মাছ, কারণ এই টমেটোটা গার্ডেনের টমেটো ফ্রেশ, তাই গলে যাবে তাড়াতাড়ি, তাই মাছটাও দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব, হালকাভাবে নাড়াচাড়া করে নেব, কারণ মাছটাও নরম, টমেটোটাও নরম, ভেঙে যাবে। আমি চাচ্ছি মাছটা আস্তে আস্তে রাখার জন্য। এই তো আমার সব কিছু একত্রে মিশে গেছে, এখন আমি দিয়ে দেবো জল। জলটা দিয়ে আমি ডেকে নেব। এরপর আমি দিয়ে দেবো ধনে পাতা। এখন আমি একটু লবণটা একটু চেক করে নেব, লবণটা ঠিক আছে কিনা। টকের মধ্যে এত লবণ লাগে। লবণটা আমার একটু কম হয়ে আসছে, আমি আর একটু লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম লেবুর রসটা। আমাদের বাংলাদেশি লেবুর মধ্যে রসটা একটু কম থাকে মনে হয়। মরিচ এখন দিয়ে দিলাম, আমি বেশি দিতে চাচ্ছি না, দুটো দিয়ে দিলাম, কারণ মরিচটা ভেঙে ঝাল হয়ে যাবে। ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঘুরে নেব যত সম্ভব হওয়ার আগ থেকে।
এই তো আমার টকটা হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। আপনারা কাছে কি আর কেমন লাগছে আমাকে বলবেন। এখন খাবারের পালা। এত সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ। একটা দিদি আমাকে কমেন্ট করেছিল, আপু আমেরিকাতে কি বোয়াল মাছ পাওয়া যায়? দিদি আমি আমেরিকাতে থাকি না, আমি লন্ডনে থাকি। লন্ডনে সব কিছু পাওয়া যায়। এই মাছটা ছিল আমাদের কোম্পানির মাছটা। এই মাছটা এত মজার মাছ ছিল। যদি কেউ চান কোম্পানির নামটা আমি পরে বলে দেব। সবার খাওয়া শেষে এখন আমার খাওয়ার পালা। আমি খেয়ে নিলাম, একটা কাঁচামরিচ নিলাম, একটা লবণ নিলাম। খেতে খুব মজা হয়েছে। দেখতে দেখতে ভিডিওটা শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন দিনে। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।